আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পতাকা ছেঁড়াকে ঘিরে পান্ডুয়ায় উত্তেজনা, থানায় বিজেপির ডেপুটেশন। পান্ডুয়ায় বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। বিজেপির অভিযোগ, পান্ডুয়ার তেলিপাড়া মোড় থেকে মেলাতলা পর্যন্ত রাস্তার ধারে লাগানো তাদের একাধিক দলীয় পতাকা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলে দিয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে বিজেপি কর্মী সমর্থকরা পান্ডুয়া থেকে মিছিল করে পান্ডুয়া থানায় পৌঁছে পুলিশের হাতে ডেপুটেশন জমা দেন। বিজেপির দাবি, এই ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে। তাদের বক্তব্য, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার জন্য পরিকল্পিতভাবেই এই ধরনের কাজ করা হচ্ছে।
দেখুন, গতকাল রাত্রেবেলা আমাদের যে ভারতীয় জনতা পার্টি বিজেপি যে দলীয় কার্যালয় আছে, দলীয় কার্যালয়ে আমাদের একাধিক ঝান্ডা লাগানো ছিল এবং দলীয় কার্যালয় থেকে মেলাতলা বিবেকানন্দনগরের মোড় পর্যন্ত আমাদের বহু ঝান্ডা লাগানো ছিল। গতকাল রাত্রেবেলা মদ্যপান করে তৃণমূল কংগ্রেসের একজন দুষ্কৃতী, তিনি আমাদের সমস্ত ঝান্ডাগুলো খুলে রাস্তায় ফেলে দেয়। এই উদ্দেশ্যেই একবার ওনার বিরুদ্ধে অভিযোগ জানানোর উদ্দেশ্যেই আজকে আমরা থানায় এসেছি। কারণ তৃণমূল কংগ্রেস তারা যখন বুঝতে পারছে যে তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে উঠছে না, তাই জন্য তারা এই ধরনের যে ন্যাক্কারজনক ঘটনাগুলো তারা ঘটাচ্ছে এবং এই সব বিষয়ের প্রতিবাদেই আজকে আমরা থানায় এসেছি অভিযোগ জানাতে।
অভিযোগ জানালেন?
হ্যাঁ, আমরা অভিযোগ জানিয়েছি। আমাদের যিনি ওসি সাহেব আছেন ওনাকে আমরা অভিযোগ জানিয়েছি, লিখিত অভিযোগও আমরা দায়ের করছি।
তো কি পরবর্তীকালে কি করতে চাইছেন আপনারা?
দেখুন, প্রশাসনের ওপরে আমাদের পূর্ণ ভরসা আছে, আমরা আশা করি তারা সঠিক পদক্ষেপ নেবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজ এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য আমরা অন্য ধরনের কোনো আন্দোলন বা কর্মসূচির মধ্যে আমরা যাব না, কারণ এই ভোগান্তিটা আমরা একেবারেই চাই না মানুষের জন্য। তো আমরা মাধ্যমিক পরীক্ষার পরবর্তীকালে যদি প্রশাসনের তরফ থেকে সঠিক পদক্ষেপ না হয়, মাধ্যমিক পরীক্ষার তারপরে আমরা অন্য পদক্ষেপের চিন্তা ভাবনা করব।
আপনাদের উচ্চ নেতৃত্ব কি জানাবেন এটা?
হ্যাঁ, অবশ্যই আমরা জানাবো উচ্চ নেতৃত্বকে। উচ্চ নেতৃত্বকে ইতিমধ্যেই আমরা ইনফরমেশন দিয়ে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম অমিতাভ ঘোষ, পান্ডুয়া বিধানসভার কনভেনার,
ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টি।
অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণভাবে খারিজ করেছেন পান্ডুয়ার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ। তার দাবি, তৃণমূলের কোনো কর্মী বা সমর্থক এই ঘটনার সঙ্গে জড়িত নয়। তিনি পাল্টা অভিযোগ করে বলেন, দুষ্কৃতী আমাদের মধ্যে নেই, দুষ্কৃতী বিজেপির মধ্যেই আছে। বিজেপির লোকেরাই মদ্যপ অবস্থায় এই ধরনের কাজ করে তৃণমূলের উপর দোষ চাপাচ্ছে। সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই পান্ডুয়ায় রাজনৈতিক উত্তেজনার আবহ তৈরি হয়েছে। ঘটনায় স্থানীয় এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ সতর্ক নজরদারি চালাচ্ছে বলে জানা গেছে।
অভিযোগ করছে যে তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা তাদের দলীয় পতাকা থেকে নাকি ছিঁড়ে ফেলে দিয়েছে রাস্তাতে, কি বলবেন এটা নিয়ে?
তৃণমূলের দুষ্কৃতি আছে? দুষ্কৃতি তো বিজেপির মধ্যে আছে। দুষ্কৃতির মধ্যে যদি বলতে হয় সমাজ বিরোধী হচ্ছে অমিত শাহ, যে 86 দিন জেল খেটে এসছে, মার্ডার কেসের আসামি। তারপরে হচ্ছে দুষ্কৃতি বলতে হয় শুভেন্দু অধিকারীকে, সে হচ্ছে বাংলাকে নক্করজনক অবস্থার যেখানে দাঙ্গা ঠাঙ্গা লাগানো, মারপিট লাগানোর জন্য শুভেন্দু আছে। তৃণমূল কোথায় কি ঘটনা ঘটিয়েছে দেখান তো। এই যে আপনারা যেটা বলছে ঝান্ডা, তৃণমূলের ঝান্ডা ছাড়া বিজেপির ঝান্ডা আছে? আর যেটা হচ্ছে, যেটা বলছেন ওরা নিজেরাই মদ খেয়ে নিজেরাই সব কিছু করে নিজেরাই লোক সাজিয়ে নিয়ে এটা করেছে। তৃণমূল পান্ডুয়া সঞ্জয় ঘোষের ক্ষমতা নেই যে বা ওদের ঝান্ডা খুলবে, যে সঞ্জয় ঘোষ আছে বলে এখন ওরা গণতন্ত্রের মাধ্যমে এখনও রাজনীতিটা করতে পারছে। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমাদের নেত্রী গণতন্ত্রকে বিশ্বাস করে, নেতা গণতন্ত্রকে বিশ্বাস করে। তৃণমূল আছে এবং দুষ্কৃতি আমাদের মধ্যে নেই। দুষ্কৃতি, বড় দুষ্কৃতি হচ্ছে বিজেপি, সমাজ বিরোধী বিজেপির মধ্যে আছে। প্রত্যেক দিন দেখবেন সমাজ বিরোধী ধরা পড়েছে বিজেপি, দুষ্কৃতির মধ্যে ধরা পড়েছে বিজেপি, বিজেপি সবই আছে।
তার মানে বলতে চাইছেন যে বিজেপি নিজেরাই করেছে এটাকে?
আরে নিজেরাই করেছে তো, নিজেরাই করেছে। ওদের কোনো অস্তিত্ব আছে? যদি আজকে অস্তিত্ব থাকতো তাহলে ওদের সঙ্গে হাজার হাজার লোক বেরোতো। আছে তো হারাধনের 10টি ছেলে, তার মধ্যে দুটো হারিয়ে গেছে, 8 জন আছে। হারাধনের 10টির মধ্যে দুটো হারিয়ে গেছে, 8 জন আছে। হারাধনের ছেলেরা খুঁজে পাচ্ছে না, ওদের মধ্যে কিচ্ছু নেই।
আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Kolkata Mirror, পাশে থাকে, পাশে রাখে।
ই রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী 31শে জানুয়ারি 2026 করা হয়েছে। টোটো ও ই রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন, বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন। যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য TTEN পোর্টালে আবেদন করুন। যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে VAHAN বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number 9433160433, 8777786055 এবং 9619163942।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.